হচ্ছে তাণ্ডবের টিজার।
ও ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো। আমি একটা কাজের মধ্যে ছিলাম তখন দেখেছি এবং আমার খুব ভালো লেগেছে। ও যে যার মতো করে আসলে নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে, নিজেদের কমফোর্ট জোন থেকে আসলে কস্টিউম থেকে শুরু করে আমাদের অ্যাটায়ারগুলোকে সেট করতে, তো যদি সেটা আমাদের দর্শকদের ভালো লাগে কিংবা এভাবে করে আসলে একটা জায়গা তৈরি হয়, সম্মাননা জানানো হয়, সেটা আসলে বিশাল বিষয়। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, হ্যাপি, এক্সাইটেড। নতুন সামনে আবার আরেকটা কিছু আসছে, কিন্তু আমি এখনই বলছি না, আমি হয়তো দু চার দিনের মধ্যে জানাবো। আবার সামনে একটা চলচ্চিত্র চলচ্চিত্র নিয়ে আসবো সবার সামনে ইনশাআল্লাহ।
জিন আসলো, জিন টু আসলো এবং সামনে হলো আজমা জিন থ্রি।
জিন থ্রিকে ভালোবাসা দিয়েছেন, খুব অল্প সময়ের মধ্যে আমরা কাজ করেছি এবং জিন তো একটা ফ্র্যাঞ্চাইজি, এটা প্রতিবারই আসছে, সামনেও হয়তো আসবে ইনশাআল্লাহ, এবং আমরা চেষ্টা করবো। এবং আমি স্পেশালি সবাইকে thanks জানাতে চাই যে কন্যা গানটিকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন আপনারা সবাই, এবং স্টিল এখনও দিয়ে যাচ্ছেন। আমি লাস্ট যখন দেখেছিলাম তখন মনে হয় টোয়েন্টি সেভেন মিলিয়ন বা টোয়েন্টি এইট মিলিয়ন্স ছিল। এটা এটা বিশাল বড় বিষয় যে ঈদের সময় একটা গান, সেই গানটাকে আসলে এভাবে করে আপনারা অ্যাপ্রিসিয়েট করছেন, এবং ঈদটা যে আসলে আনন্দের, ঈদটা যে উদযাপনের, আসলে এবারে চলচ্চিত্রগুলোকে ভালোবেসে, চলচ্চিত্রের গানগুলোকে ভালোবেসে আপনারা দর্শকরা প্রমাণ করেছেন। আমরা সত্যি উৎসাহিত, আনন্দিত, এবং আমরা চাই এভাবেই বরাবর ভালোবাসা দিয়ে যান আমাদের চলচ্চিত্রগুলোকে, যাতে করে আমরা যারা কাজ করছি আমরা যেন আরও অনেক বেশি পরিশ্রম করতে পারি এবং আমরা চেষ্টা করি আরও ভালো কিছু আপনাদের সামনে আনবার। যখন যেটা হবে সেটা জানাবো, এটা আগে থেকে বলে রেখেছি, ওটা নিয়ে কোনো কথা নেই, যখন হবে জানাবো।
কতদিন অপেক্ষা করবো ভাই
হচ্ছে তাণ্ডবের টিজার।
ও ভীষণ ভালো হয়েছে, ভীষণ ভালো। আমি একটা কাজের মধ্যে ছিলাম তখন দেখেছি এবং আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে
সাকিব ভাইকে ভিন্ন রূপে দেখা গেল টিজারে।
একদম। এবং ওনাকে বরাবরই এখন অন্যরকম রূপে দেখা যাচ্ছে, যতগুলো ছবি আসছে একটার চাইতে একটা আলাদা, এবং উনি ভীষণ পরিশ্রমী একজন মানুষ, ডেডিকেটেড একজন মানুষ, কাজটাকে ভীষণ ভালোবাসেন, সেটা ওনার কাজ দেখলে বোঝা যায়। Thank you, ভালো থাকবেন সবাই।
ভাই? ভাই আরেকটা প্রশ্ন, সাবিলা নূরকে আমরা এবার তাণ্ডবে দেখতে পাচ্ছি। সাবিলা নূর নাটক অভিনেত্রী হিসেবে তিনি বড় পর্দায় আসছেন, তার অভিনয়টা বা কেমিস্ট্রিটা কেমন হলো এটা?
ও ভালো অভিনেত্রী, বরাবরই আমার সঙ্গে কাজ হয়েছে এবং আমি দেখেছি যে সে যে চরিত্রটাই করে সে আসলে খুব মন দিয়ে করে, খুব ভেবে করে। কিছু ছবিও আমি দেখেছিলাম ছবিটার, তো আমার কাছে মনে হয়েছে সে আসলে চলচ্চিত্র চলচ্চিত্রে কাজ করার সময় নিজেকে আসলে চলচ্চিত্রের মতো করে প্রেজেন্ট করছে, সেটা অ্যাপ্রিসিয়েটিভ।
ভাই ইদানিং তারকাদের অভিনেত্রীদের বিশেষ করে মামলা বা আমরা আপনার একজন প্রবাসী
কোনো কিছু আসলে ওরকম হওয়া উচিত না, কারণ এখানে সবাই আমরা কাজ করছি, হয় না যে ভুলভ্রান্তি থাকলেও আসলে যেন আমরা নিজেরা সবাই শুধরে নিতে পারি।
বিষয়টা।
Thank you.
Award award.
O.